আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বুশরা লুঙ্গির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি লুঙ্গির ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখাবো এবং লুঙ্গির পাইকারি দরদাম জানাবো। যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। চলেন আর কথা না বাড়িয়ে আমি আপনাদের কিছু লুঙ্গির স্যাম্পল দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, সর্বপ্রথম এই যে ছায়াতের ভিতরে একটা লুঙ্গি, দেখুন কত কালারফুল একটি লুঙ্গি, অনেক সুন্দর একটি লুঙ্গি। এটা ছায়াতের ভিতরে একবারে বিগ সাইজ। এর সুতাটা দেখুন, এই যে কালারটা দেখুন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু। এটা আপডেট একটি কালার, আপডেট একটি ডিজাইন। এটা পড়তেছে কি আপনার 1100 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 275 টাকা। দেখুন 275 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু খুচরা বাজারতে যদি ক্রয় করেন তাহলে আপনাদেরকে 400 থেকে 500 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা পিস, একবারে হোলসেলে পাইকারি রেটে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা খুচরা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন, এটা এই যে 275 টাকা পিসে কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন। এটার ভিতরে কালারটি আমি এক এক করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন ওইটার ভিতরে কালার, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি ডিজাইন। এখানে প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লাগে। যে নিচের কালারটাও কিন্তু সুন্দর, এইটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন 275 টাকা পিস। দেখুন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন, 275 টাকা পিসের। এর ভিতরে 8টি কালার রয়েছে, আমি 8টি কালারই আপনাদেরকে দেখাবো এক এক করে, আপনারা দেখতে থাকুন। এখানে প্রত্যেকটা কালারই একবারে ফাটাফাটি কালার, অনেক সুন্দর একটি কালার, সুন্দর সুন্দর কালার। এই যে দেখুন, এটা হচ্ছে কি আরেকটি কালার, 275 টাকা পিসের। এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো কিন্তু রুইতপুরি বা জয়পাড়া লুঙ্গির কালার। এগুলাই অনেক সুন্দর একটি লুঙ্গি, অনেক সুন্দর কিন্তু কালার কিন্তু এগুলাই। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন 275 টাকা পিসে। 275 টাকা পিসের 8টি কালার রয়েছে। 8টি কালারই আপনাদেরকে খুলে দেখাবো। এখানে 8টি কালারে অনেক গর্জিয়াস কালার, অনেক সুন্দর কালার কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে কি আরেকটি কালার। এই যে এটাও নতুন ডিজাইন, নতুন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমার কাছে ভালো লাগতেছে। এটা হলো 4টা কালার রয়েছে, 4টা কালার দেখা যাচ্ছে। এই যে অনেক সুন্দর কালার। এই যে দেখুন কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন। খালি আমি সুন্দর বললেই হবে না, আপনাদের কাছে সুন্দর লাগতে হবে, ভালো লাগতে হবে। এই যে দেখুন 275 টাকা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 275 টাকা পিসে। এটার ভিতরে যে আরও কালার রয়েছে, এটা হচ্ছে আরেকটি কালার। এই যে দেখুন, এই কালারটা অনেক সুন্দর কালার, অনেক ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, অনেক ভদ্র একটি কালার, অনেক সুন্দর। এই যে দেখুন, এটাও কিন্তু পেয়েছেন 275 টাকা পিসের। এটার ভিতরে কালারটা আপনার প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কালার। এই দেখুন, এটার ভিতরে আরেকটি কালার রয়েছে, এটাও আরেকটি কালার। এই দেখুন, এটার কালারটা একটু ডিফারেন্স, প্রত্যেকটাই একটু ডিফারেন্স আছে। 8টা 8 কালার। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 275 টাকা পিস। আর আপনারা খুচরা বাজার ক্রয় করতে গেলে কয় টাকা ক্রয় করা লাগে আপনাদের এই লুঙ্গি, আপনারা নিশ্চয়ই একটু ধারণা করতে পারতেছেন। এটা আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 275 টাকা পিস।
এই যে 275 টাকা পিসের এই যে এটা হচ্ছে আরেকটি কালার। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটি কালার। এই কালারটা অনেক সুন্দর কালার। এখানে কিন্তু ইয়াং বয়সীদের কালার, ইয়াং বয়সীদের কালার সবই অনেক সুন্দর কালার কিন্তু আপনারা দেখুন, কালারটি দেখুন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কিন্তু ডিজাইন। এটাও কিন্তু 275 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে 275 টাকা পিসের এই যে এটা হচ্ছে আরেকটি কালার। এগুলো হচ্ছে কি ইয়াং বয়সদের কালার, অনেক কালারফুলের ভিতরে অনেক সুন্দর কালার। এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 275 টাকা পিস। একবার কিন্তু অবিশ্বাস্য রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 275 টাকা পিস। এখানে 8টা কালার দেখাইছি, 8টা কালার কিন্তু ফাটাফাটি কালার, অনেক সুন্দর কালার। এই দেখুন, এটা হচ্ছে কি আরেকটি ডিজাইনের, এটাও ছায়াতের ভিতরে আরেকটি লুঙ্গি, আরেকটি ডিজাইন। এইটা পড়তেছে কি 1120 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 280 টাকা। দেখুন 280 টাকা কত এই সুন্দর একটি কালার পেয়েছেন, কত বিগ সাইজের একটি লুঙ্গি কিন্তু পেয়েছেন। 6 হাত মানেই বিগ সাইজ। দেখুন মাত্র পেয়েছেন 280 টাকা পিস। এগুলো কিন্তু খুচরা বাজার থেকে এই 500-600 টাকা লাগবে, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা পিস। এই 280 টাকা পিসের এই একটি কালার, 280 টাকা পিসের এই যে এটা হচ্ছে আরেকটি কালার। দেখুন এই যে 280 টাকা পিসের এটা হচ্ছে আরেকটি কালার। দেখুন এই যে কালারটা দেখুন, আপনার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর কালার কিন্তু অনেক সুন্দর ডিজাইন। মাত্র পেয়েছেন অনলি 280 টাকা পিস। এই 280 টাকা পিসের এই দুইটি কালার দেখাইছি। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, এটাও কিন্তু 280 টাকা পিস। এই যে এটাও 280 টাকা পিসের, এটা হচ্ছে আরেকটি কালার। দেখুন কালারটা দেখুন আপনারা, আপনাদের যাদের কাছ থেকে ভালো লেগে থাকে তারাই শুধু আমাদের কাছে অর্ডার করে নেবেন। যারা খুচরা নেবেন তারা আমাদের কাছে যোগাযোগ করবেন না, যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের কাছে যোগাযোগ করবেন। দেখুন এই যে 280 টাকায় কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর একটি কালার কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 280 টাকা পিস। একবারে কিন্তু অবিশ্বাস্য রেট, একবারে হোলসেলে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 280 টাকা 6 হাতের ভিতরে। আপনারা যদি নিম্নতম মাল কিনেন, একটা 5 হাতের মাল কিনেন খুচরা বাজার থেকে 250 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না, 5 হাত একবারে নিম্ন কোয়ালিটি। আর এই যে 6 হাতের ভিতরে পেয়েছেন 280 টাকা। এই যে এটা হচ্ছে 280 টাকার আরেকটি কালার। এই যে এই কালারটাও কিন্তু সুন্দর কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর ডিজাইন। এই যে দেখুন আপনারা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এই যে এটা হচ্ছে কি পড়তেছে 280 টাকা পিস। এই যে দেখুন এটা হচ্ছে আরেকটি কালার, এটা একটু ভালোর ভিতরে, একটু মার্শালাইজের ভিতরে, সফট সুতার ভিতরে, একদম সফট সুতা, চিকন সুতার ভিতরে। এই যে দেখুন চিকন সুতা, একদম সফট সুতার ভিতরে। এইটা পড়তেছে কি 1840 টাকা থান, পার পিস পড়তেছে মাত্র 460 টাকা পিস। দেখুন 460 টাকা কত সুন্দর একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি কালার কিন্তু পেয়েছেন। এগুলি কিন্তু একবারে সফট সুতা, একদম চিকন সুতা, এগুলো পরতে অনেক আরামদায়ক কাপড়। এইটা পেয়েছেন মাত্র 460 টাকা পিস। এগুলি কিন্তু 700 থেকে 800 টাকা লাগবে আপনাদের খুচরা বাজার থেকে ক্রয় করতে। আর আমাদের কাছ থেকে পেয়েছেন মাত্র 460 টাকা পিস। এটার কিন্তু ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, চেকটাও কিন্তু মানে স্ট্যান্ডার্ড একটি চেক, স্ট্যান্ডার্ড একটি কালার। এই দেখুন এটার ভিতরে কালার দেখানোর চেষ্টা করি। এই যে 460 টাকার ভিতরে এই যে এটা হচ্ছে আরেকটি কালার।
এই যে এটা হচ্ছে আরেকটি কালার, 460 টাকার ভিতরে। নিচে একটা কালার দেখাইছি, এটা আরেকটি কালার, এই দুটি কালার। এই যে এটা পেয়েছেন মাত্র 460 টাকার ভিতরে। কালার অনেক সুন্দর কালার কিন্তু এগুলাই। এই যে দেখুন 460 টাকার ভিতরে এটা হচ্ছে আরেকটি কালার। এই যে দেখুন মাত্র অনলি 460 টাকা পিস। আপনারা ডিজাইনটা দেখুন, কালারটা দেখুন, এগুলো কিন্তু একদম চিকন সুতা, থল থল করতেছে, একদম সফট সুতার ভিতরে। এগুলো না ধুয়ে কি পরতে পারবেন। এই যে এটাও পড়তেছে 460 টাকা পিস। দেখুন 460 টাকা পিসে কত ভালো মানের একটি লুঙ্গি পেয়েছেন, কত সুন্দর একটি লুঙ্গি কিন্তু আপনারা পেয়েছেন, মাত্র পেয়েছেন 460 টাকা পিস। এই দেখুন 460 টাকা পিসের ভিতরে যে এটা হচ্ছে আরেকটি কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার। এই যে দেখুন কালারটা দেখুন, ডিজাইনটা দেখুন, মাত্র পেয়েছেন 460 টাকা। এগুলো কিন্তু চিকন সুতার ভিতরে, একদম এই যে সব সুতার ভিতরে। এই যে এক পল্লা আমি ধরে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এই যে কালার, সুতার কোয়ালিটি দেখুন, সুতার মানটা দেখুন, অনেক সুন্দর একটি কালার, অনেক সুন্দর একটি লুঙ্গি কিন্তু এগুলো পেয়েছেন, মাত্র পেয়েছেন 460 টাকা। তা ভাই, আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি অল্প কিছু লুঙ্গির স্যাম্পল আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখিয়েছি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করে আরও ডিজাইন দেখে, আরও কালার দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে সমস্ত ধরনের লুঙ্গি পাওয়া যায়। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।